ক্যালিফোর্নিয়ার উপকূল থেকে প্রায় 2.4 কিলোমিটার দূরে স্যান ফ্রান্সিসকো উপসাগরে আলকাট্রাজ দ্বীপ অবস্থিত। এই দ্বীপে পৃথিবীর সর্বোচ্চ নিরাপত্তা কারাগার আলকাট্রাজ। আমেরিকান গৃহযুদ্ধের সময় প্রথম কারাগার হিসেবে ব্যবহৃত আলকাট্রাজ 1934 সালে একটি ফেডারেল কারাগারে পরিণত হয়। পরবর্তী বছরগুলোতে এটি আল কাপোনের মতো উচ্চ প্রোফাইল বন্দীদের জন্য বিখ্যাত হয়ে ওঠে। দ্বীপের অবস্থান, ঠান্ডা জল এবং তীব্র স্রোতের কারণে আলকাট্রাজকে আমেরিকার সবচেয়ে নিরাপদ কারাগার হিসেবে বিবেচনা করা হয়। আলকাট্রাজ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বন্দির পালানোর রেকর্ড নেই। কারাগারটি থেকে 1962 সালের জুন মাসে তিনজন বন্দী পালিয়ে যায়, যদিও তারা মূল ভূখণ্ডে পৌঁছেছিল কিনা তা অজানা। পরের বছর আলকাট্রাজ বন্ধ হয়ে যায় এবং কারাগার এই দ্বীপটি আদিবাসী আমেরিকান কর্মীদের দ্বারা দখল করা হয়। 1972 সালে আলকাট্রাজের অংশ হয়ে ওঠে গোল্ডেন গেট। জাতীয় বিনোদন এলাকায় এটি এখন একটি জাদুঘর এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র। স্যান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজের কাছে আলকাট্রাজ দ্বীপে কঠোর নিরাপত্তায় আলকাট্রাজ কারাগার নতুন করে খুলে দেওয়ার নির্দেশনা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আইন শৃঙ্খলা ও কঠোর ন্যায় বিচারের প্রতীক হিসেবে একসময়ের কুখ্যাত এই দ্বীপ কারাগারকে নতুনভাবে কার্যকর করতে চান তিনি। গত 4 মে ফেডারেল ব্যুরো অফ প্রিজন্সকে এই সংক্রান্ত নির্দেশনা দেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে আমেরিকার সবচেয়ে নিষ্ঠুর এবং হিংস্র অপরাধীদের রাখার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান ট্রাম্প। তিনি বলেন, অ্যালকাট্রাজ পুনর্নির্মাণ করুন এবং খুলুন। ফ্লোরিডা থেকে হোয়াইট হাউসে ফিরে আসার সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, কারাগারটি পুনরায় চালু করা আমার মনের আশা ছিল এবং আমি তা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছি। এটি আইন শৃঙ্খলার প্রতীক। আলকাট্রাজ প্রথমে একটি নৌ প্রতিরক্ষা দুর্গ ছিল, যা 20 শতকের শুরুতে সামরিক কারাগারে রূপান্তরিত হয়। 1930-এর দশকে বিচার বিভাগ এটি দখল করে ফেডারেল বন্দীদের গ্রহণ শুরু করে। কুখ্যাত গ্যাংস্টার আল কাপোন, মিকি কোহেন এবং জর্জ মেশিন গান কেলির মতো বিখ্যাত কয়েদিদের রাখা হয়েছিল সেখানে। 1962 সালে বার্ট ল্যাঙ্কাস্টারের বার্ডম্যান অফ আলকাট্রাজ এবং 1996 সালে শন কনারি ও নিকোলাস কেইজের the rock চলচ্চিত্রের মাধ্যমেও কারাগারটি পরিচিতি লাভ করে। ফেডারেল ব্যুরো অফ প্রিজন্সের ওয়েবসাইট বলছে, কারাগারটি পরিচালনা করতে অত্যধিক ব্যয় হতো, তাই এটি বন্ধ করে দেয়া হয়। দ্বীপের কারণে এর খরচ অন্যান্য ফেডারেল কারাগারের তুলনায় প্রায় 3 গুণ ছিল।